জানুয়ারির শেষ সপ্তাহে সিপিএমের রাজ্য সম্মেলন। আসছেন সর্বভারতীয় স্তরের এক ঝাঁক নেতা। বামপন্থী রাজনীতির প্রতি যুবাদের ঝোঁক কমছে। সম্মেলনগুলোতে বৃদ্ধাদের প্রাধান্য। হতাশ হয়ে পড়েছেন দলীয় যুব সম্প্রদায়ের কর্মীরা। বামপন্থী রাজনীতির প্রতি যুবাদের আগ্রহ কমছে, তার প্রমাণ সাংগঠনিক সম্মেলনগুলো। বর্তমান সময়ে দলের সাংগঠনিক সম্মেলন চলছে। অঞ্চল কমিটির সম্মেলন শেষ হয়ে মহকুমা এবং জেলা সম্মেলনগুলো পরিচালিত হচ্ছে। একসময় বাম আমলে ঢাক ঢোল পিটিয়ে সম্মেলনগুলো করা হতো। সম্মেলন উপলক্ষে এক মাস আগে থেকেই বেশ কিছু কর্মসূচি নেওয়া হতো। রাজ্য সম্মেলনের সময় গোটা রাজ্য লাল পতাকায় মুড়িয়ে দেওয়া হতো। এখন সেই সব ইতিহাস। তবে এবার রাজ্য সম্মেলন জাঁকজমক করার সিদ্ধান্ত নিয়েছে দল। জানা গেছে, এবার সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ হবে। আসছেন প্রকাশ কারট সহ বেশ কয়েকজন সর্বভারতীয় নেতা। প্রকাশ্য সম্মেলনে বক্তব্য রাখবেন তারা। জিতেন বাবুরা মনে করেছেন এখনই ঘুরে দাঁড়ানোর সময়। ফলে প্রকাশ্য সমাবেশ থেকে আন্দোলনকে তীব্র করার বার্তা দেওয়া হবে বলে খবর। জিতেন বাবুর উপরেই ফের ভরসা রাখবে দল। তার মানে সম্মেলন থেকে এবারও রাজ্য সম্পাদক হচ্ছেন তিনি। তবে দলের যুব ও ছাত্র সংগঠন থেকে বেশ কয়েকজনকে রাজ্য কমিটিতে নেওয়া হবে বলে জানা গেছে। সাতাশ ও আঠাশ জানুয়ারি হতে পারে সিপিএম রাজ্য সম্মেলন, যদিও দিনক্ষণ এখনো ঘোষণা করা হয়নি। আবার এটাও ঠিক, কিছু কিছু জায়গায় চুপি চুপি সম্মেলন সেরে ফেলা হয়েছে। সিপিএম এর ষোলোটি মহকুমা কমিটির অধীন তিনশো কুড়ি অঞ্চল কমিটি রয়েছে। বেশিরভাগ অঞ্চল কমিটিতে যুবাদের নেতৃত্বে আনার চেষ্টা করলেও যুবা নেতৃত্বের সংকটে তা হয়ে ওঠেনি। ভয়ে যুবারা সিপিএম এ আসতে চাইছে না। আর যারা একসময় সামনের সারিতে লড়াই করতেন তারা নিজেদের গুটিয়ে নিয়েছে। আবার মহকুমা কমিটিগুলোতে হচ্ছে বেশ কয়েকটি অঞ্চল সম্মেলন। সদর মহকুমা অফিসে হয়েছে ডুকলির ষোলোটি অঞ্চলের সম্মেলন সহ ডুকলি মহকুমা কমিটির সম্মেলন। একই অবস্থা এক সময়ের লাল দুর্গ হিসেবে পরিচিত খোয়াইতেও। খোয়াইয়ের রামচন্দ্র ঘাট আশারাম বাড়ির সম্মেলন হয়েছে জেলা অফিসে। এর কারণ হিসেবে নেতারা বলেছেন আক্রান্ত হওয়ার ভয়। যেমন ডুকলি লোকাল অফিস সরকার পরিবর্তনের পর সাতবার আক্রান্ত হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আসবাবপত্র একেবারে নেই। ফলে অঞ্চল সম্মেলন হবে কিভাবে? বৃহস্পতিবার বেশ ধুমধামে মোহনপুর মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হয়। দেখা গেছে বেশিরভাগ সম্মেলনে উপস্থিত থাকছেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বক্তব্য রাখছেন, কিন্তু যুবা মুখ তেমন একটা নেই। আগরতলা থেকে নেতারা গিয়ে সম্মেলনগুলোর কলেবর বৃদ্ধি করার চেষ্টা করছেন, কিন্তু আগামী দিনে যে নেতৃত্বের সংকটে পড়তে হবে দলকে, সম্মেলনগুলোই প্রমাণ করছে। bjp তে যেভাবে যুবক যুবতীরা এগিয়ে আসছে, সেইভাবে সিপিএম দলে কিন্তু যুবাদের দেখা যাচ্ছে না। আবার কর্মী সংখ্যাও একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে। তার কারণ হলো কমরেডরা দলের উপর ভরসা পাচ্ছেন না। এক সময়ের কর্মীরা হতাশ। সম্মেলনগুলোর কলের বৃদ্ধি করার চেষ্টা করা হলেও কর্মী সংকটে যে রয়েছে দল, তা বোঝাই যাচ্ছে। বর্তমান সময়ে নিজেদের অস্তিত্বের জানান দিতে কিছু কিছু কর্মসূচি গ্রহণ করা হলেও কর্মসূচিগুলো জমাট বাঁধার আগেই ভেঙে খান খান হচ্ছে। পাহাড়ে জনসংযোগ কর্মসূচি শুরু করেছে জিএমপি, কিন্তু ইয়াং ব্রিগেড কোথায়? রাজার দলের সাথে টক্কর দেওয়ার মতো জনজাতি নেতৃত্বের বড়ই সংকট। পুরনো বস্তা পচা মুখদের আর দেখতে চান না মানুষ। গত পঁচিশ বছরে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল বুড়োরা, নতুন প্রজন্মকে জায়গা ছেড়ে দেয়নি, আর তার খেসারত আজ দিতে হচ্ছে দলকে। নৃপেনবাবু নিজের হাতে রাজনৈতিক পাট দিয়ে গড়ে তুলেছিলেন মানিক বাদলদের, কিন্তু নৃপেনের ভাবশিষ্য মানিক গত পঁচিশ বছরে কতজনকে নেতৃত্বে তুলে এনেছেন? আনেননি তো, বরং গোষ্ঠী রাজনীতিতে অক্সিজেন জুগিয়ে গেছেন, কোণঠাসা করে রেখেছেন বাদল চৌধুরী ও তার রাজনৈতিক শিষ্যদের। অনেকের প্রশ্ন, প্রাক্তন মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীর কি বিকল্প হতে পেরেছেন তার শিষ্য মানিক? রাজ্যে সিপিএম দলের সম্মেলন প্রক্রিয়া চলছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে অঞ্চল সম্মেলনগুলোতে স্বতঃস্ফূর্তভাবে কেউ দায়িত্ব নিতে চাইছে না। ফলে বিপাকে পড়েছে সিপিএম দলের রাজ্য নেতৃত্ব। সম্মেলনগুলোতে সদস্যদের উপস্থিতির হারও মারাত্মকভাবে হ্রাস পেয়েছে। সাংগঠনিকভাবে যখন দলের এ ধরনের বেহাল অবস্থা, তখন কর্মী সমর্থকদের মধ্যেও দলের প্রতি দেখা দিয়েছে চরম অনীহা। এক্ষেত্রে সবচেয়ে বেশি বেহাল অবস্থা সংখ্যালঘু মুসলিমদের মধ্যে। জনজাতি কর্মী সমর্থকদের সিংহভাগ মুখ ফিরিয়ে নিয়েছে অনেক আগেই। একই হাল তপশিলি জাতি কর্মী সমর্থকদের। এটা ঘটনা। রাজ্যে সিপিএম দল ক্ষমতায় আসার মূল ভিত্তি ছিল এসটি সংরক্ষিত কুড়িটি আসন এবং এসসি সংরক্ষিত দশটি বিধানসভা আসন। তাছাড়া রয়েছে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্রগুলো। কিন্তু বিগত কিছুদিন ধরে রাজ্যের বিভিন্ন অংশের সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে সন্ত্রাস, অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনার পর সিপিএম নেতাদের রহস্যজনক নীরবতায় চরম হতাশা দেখা দিয়েছে মুসলিমদের মধ্যে। দু হাজার আঠারো সালের পরে একটা অংশের মুসলিম সদস্য ও কর্মীরা সিপিএম ছেড়ে বিজেপিতে সামিল হয়েছে। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের পরও একটা অংশ তিপ্রা মথায় যোগ দিয়েছে। অতি সম্প্রতি রানীরবাজার কৈতুরাবাড়ি, উত্তর জেলার কদমতলা এবং পানিসাগর পেখুছড়ার ঘটনার পর সিপিএম নেতৃত্বের ভূমিকায় হতাশ সংখ্যালঘু মুসলিম সমাজের কর্মী সমর্থকদের একটা বড় অংশ তিপ্রা মথায় সামিল হচ্ছে। তাদের একটাই অভিযোগ, সাম্প্রদায়িক দুষ্কৃতীদের বিরুদ্ধে সিপিএম নেতাদের ভূমিকা মোটেই আশাজনক নয়। দলের এতজন বিধায়ক থাকার পরও সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে কোনো প্রতিরোধ আন্দোলন নেই। এই পরিস্থিতিতে হতাশ দলের সংখ্যালঘু কর্মী সমর্থকরা গণহারে দলের প্রতি মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। ফলে তলানিতে গিয়ে ঠেকেছে বামফ্রন্টের বড় শরিক সিপিএম দলের জনভিত্তি। দলের কর্মী সমর্থকরা এমন অভিযোগ তুলেছে যে দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের পর আজও বহু কর্মী সমর্থক বাড়ি ছাড়া, তারা বাড়ি ঘরে ফিরতে পারছেন না। অথচ দলের নেতারা তাদের সাহায্য দূরের কথা, খোঁজ খবর পর্যন্ত রাখছে না। সম্প্রতি কদমতলার ঘটনার পর সিপিএম সমর্থক অটো চালকদের অনেক অটো চালিয়ে পরিবার চালাতে গিয়ে সমস্যায় পড়েছে, কিন্তু নেতারা তাদের পাশে নেই। স্বাভাবিকভাবেই এসব বাম সমর্থক অটো চালকরা চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে গুজরান করছে, কিন্তু সিপিএম নেতারা তাদের পাশে নেই, ফলে নিরাশ তারা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।